আজ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার, সফলা একাদশী দু হাজার চব্বিশ। সফলা একাদশীর পারণ কখন করবেন, পারণের পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন ভারত এবং বাংলাদেশ অনুসারে। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক এবং সর্বপ্রথম আপনারা জেনে নিন সফলা একাদশীর পারণের পূর্ণাঙ্গ সময়সূচি। সফলা একাদশী দু হাজার চব্বিশ পারণ সময় পরের দিন সকালবেলা, অর্থাৎ সাতাশে ডিসেম্বর শুক্রবার। পারণ সময় ভারত পশ্চিমবঙ্গ সকাল সাতটা বারো থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। পারণের সময় ঢাকা বাংলাদেশ সকাল সাতটা বিয়াল্লিশ থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, একাদশীর পরের দিন অর্থাৎ পারণের দিন প্রত্যেককেই পারণ মন্ত্র উচ্চারণপূর্বক পারণ সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে একাদশীর পারণ মন্ত্রটি এখানে দেওয়া রইল। একাদশী উপবাসের পরের দিন পারণের নির্দিষ্ট সময় মতো একাদশীর পারণ মন্ত্রটি উচ্চারণপূর্বক ভগবানের প্রসাদ মুখে নিয়ে নিজ নিজ পারণ অবশ্যই সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কী রয়েছে। আপনারা যারা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী সফলা একাদশী পৌষ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়। এই একাদশী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একাদশী ব্রত বিষ্ণুকে সমর্পিত মনে করা হয়। এই দিন উপোস রাখলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। শাস্ত্রে এই একাদশীর ব্রতের বিশেষ মাহাত্ম্য স্বীকার করা হয়েছে। এই একাদশী উপবাস রাখলে কাজে সাফল্য লাভ করা যায়। যে জাতকরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধার মুখে পড়েছেন তারা সফলা একাদশীর উপবাস রাখলে শুভফল পেতে পারেন। তো বন্ধুরা, চলুন এখন সফলা একাদশীর ব্রতকথা শ্রবণ করা যাক। পদ্ম পুরাণ অনুযায়ী প্রাচীনকালে মহিষ্মান নামক এক রাজা ছিল।
তার জ্যেষ্ঠ পুত্র লুম্পক নানান পাপ কর্মে লিপ্ত থাকত। তা থেকে ক্ষুব্ধ রাজা লুম্পককে দেশ থেকে বের করে দেন। তারপর জঙ্গলে বসবাস করতে শুরু করে লুম্পক। সেখানে পৌষ কৃষ্ণ দশমীর রাতে ঠান্ডার জন্য ঘুমোতে পারেনি সে। সকালে ঠান্ডার কারণে জ্ঞান হারিয়ে ফেলে লুম্পক। অর্ধেক দিন কেটে যাওয়ার পর জ্ঞান ফিরলে জঙ্গল থেকে ফল একত্রিত করতে শুরু করে। সন্ধেবেলা নিজের ভাগ্যকে দুষতে দুষতে ঈশ্বরকে স্মরণ করেন সেই রাজপুত্র। আবার নিজের দুঃখের কথা ভাবতে ভাবতে একাদশী রাতেও ঘুমোতে পারেননি লুম্পক। এভাবে নিজের অজান্তেই সফলা একাদশীর ব্রত পূর্ণ করে লুম্পক। এরপর লুম্পকের চরিত্রে সংশোধিত হয়। তখন তার পিতা রাজা মহিষ্মান সমস্ত রাজ্যের দায়িত্বভার লুম্পককে দিয়ে তপস্যার জন্য বেরিয়ে পড়েন তিনি। বহু বছর ন্যায়পরায়ণভাবে কার্যকলাপ এবং রাজকার্য পালন করার পর লুম্পকও তপস্যায় বেরিয়ে পড়েন। সফলা একাদশী করার ফলে মৃত্যুর পরেও বিষ্ণুলোকে তার স্থান হয়। এই সফলা একাদশীর উল্লেখ্য মহাভারতেও পাওয়া যায়। পদ্ম পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে জানান যে সফলা একাদশী ব্রত দেবতা নারায়ণ। যে ব্যক্তি সফলা একাদশীর দিন উপবাস রেখে বিষ্ণুর পুজো করেন, রাত জেগে ঈশ্বরের ধ্যান ও শ্রীহরির অবতার ও তার লীলাকথার পাঠ করেন, তাদের ব্রত সফল হয়। সফলা একাদশী ব্রতের প্রভাবে দেবতা প্রসন্ন হন এবং ব্যক্তির জীবন থেকে সমস্ত রকম দুঃখ কষ্ট দূর করেন। তো বন্ধুরা, আপনারা সকলেই একাদশী ব্রত করুন এবং অন্যকেও একাদশী ব্রত করতে উৎসাহিত করুন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সফলা একাদশীর পালনের সময়সূচি এবং ব্রতকথা শ্রবণ করে আপনাদের একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে পুজো পাঠ সম্পর্কিত আরও অনেক ভিডিওই রয়েছে, আপনারা চাইলে অবশ্যই সেগুলো দেখে আসতে পারেন। এবং আজকের ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা ভুল কিছু যদি বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। অন্য নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।